সামনকি জহার আর মিটান সগুন দারাম তো তেইন ব্লকটা স্টার্টা হতক্ষণ তো তোপু সাফা নে তো সত্য পায়ের তুপো কারণ হেঁট সতার মানে বহগকে লোক এমনি তো এমনি বহো বা লোক গিয়ে পায়ের তো তেমন মি জায়গা লিং চাল তো অনু চা ওল তে আর চাঁদ চালহ লোক ব্লকরে তো বুঝবা পুরোটা যতলা দেখারে আপে দারে আপা তো যতটা দারে ততটা দেখাও পিয়া কারণ ট্রেনতে চালা হো আগে বাং গিয়া গিয়ে আর যা তো দেখি ব্লগ ব্লক দিন তো চলো পে আর ভালো তো চলো ব্লগটাই তিন লাগে আর ছটফট রেডি লेंगे

ট্রেন হল চালা আলি তো আলে স্টেশন গাম্প তো অপে কমেন্ট অবশ্যই আর আলে ধারে কাছে যদি ওখানে মানে ওড়া হবে লেয়া আর এক খুব পেয়ে ভিডিও কমেন্টপে পেলে তো চলো ট্রেন হে আর হুগু সুমত টোটোরে মানে তড়াপুড় তো তো তখন তো কোনো ভিডিও বাংলাদি ট্রেনের দেব মানে বানিয়ে দুই তো আর ট্রেন এত ভিড় গিয়ে চিক মানে হিসেব নটা নাকি ট্রেন লিং নাম তো নটার ট্রেন এত ভিড় যে মানে দুপুরের জায়গা বানু আর এত ভিড় হয়ে তো চালো আর তাহলে প্রথম রেকিং লেলেদা যে মিনিটাম মিনি ব্লক কিন্তু উনি ব্লকটা দা আসলে বাং ভাঙ হইয়া তো ব্লকটা জলদি কন্টিনিউ টু মানে বেশি কান গিয়া মিনিট ব্লক থেকেও তো চালো তাহলে তবে নো ব্লকটা তো আর ইনিং যা কানাই তো হাজিগর হাজি করে রানুগলি যা हो गया तो ना तारा हूँ हाथ ट्रेन सब हेना स्टेशन मे गुर आज तो टोटो नामगे तो लीन सेल लेंगे और हेतु पूरा मानी चीज लिया गरम एतुक तुम मैं अबस्ता जो पूरा हेदे ग एके हेदे तारत्ते मानी प्रचंद बारे आ पाख ना कते जरे ो तो दागलेना थोड़ दिखा ह तोहते पने िंग दोत मलिि शुरुता आइ पेछोड़े आ पछोड़े वाह हो पसरी लगा तो आ तो जॉमदा बिल माखा बाह पेछोड़े मैंने बाबाह नहीं ट बाई लादाए गया तो देख ला तो भााइ गया तो बाहों है कर है उड़ा तो মানে বাবা টিফিন টাইম তো টিফিন টাইম ওড় তোপ তোপাধ্যায় বাচাকে দিয়ে ওটাকে জমা তো বাবা হাঁগে জমি সেত দুপুর হতু আয়ুতটুকু ওড়ে জমা তো চলো বাবা উডুমে তো ভাই বুঝে যে বাবা যখন লাইতে ভাগে বুঝে গিয়ে তো খুব একটা বাঁদায় গিয়ে কি জানি বাড়াই অবা চা তো বাবা খুব একটা বাই লড়াই তো যখন লন্দায় গিয়ে তখন ভাগে গেছে তো মানে চলো জল পে আর যে কোথাও আমি আর ভাইনি গল্প তো তো বাইন বারে রিডিং গাদি মনা করে তো তো আমি ভালো মজা এর গল্প জানি আর নড ইমা ইমা বান হবে না কি না নড়া হো কমেন্ট করতে লেই পে যে ইমা ইমা জায়গা কি নালো কানা মানে কি মানে যে কি মানান কানা কি নাই লেদা তো ওরা হো কমেন্ট করতে লেদা আনতে আর নড আই তো ভাইলে গিতি কানা মানে দাগ জম হয়ে গন তো আলে তো উদগোত দিন মাঝেগুলো মেছে মুছো মুছাউন আর বাবা দাঁড় দূর দূরকাল আর ভাই তো মানে মন দিয়ে কি চলছে আর চলো ব্লগ তো